দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা মিডিয়া মালিক সমিতির যে আ- আনন্দ আয়োজন বলতে পারেন বা পিকনিক বলতে পারেন বা আলোচনা সভা যাই বলেন, সেই অনুষ্ঠানে অলরেডি আমাদের সাথে সবার কলিজার টুকরা বিপ্লব আছে এবং সবার নয়নের মণি আমাদের মনির আছে। মনির
মনির মনি
মনি- মনের মণি।
মনি মনির মনি।
আচ্ছা, তুমি এত সুন্দরভাবে সেজে আসার কারণ কি?
সাইজি তো আসি নাই।
তুমিও কি বিয়ে করবে নাকি?
না ভাই, এটা একটা কথা বললাম।
হ্যাঁ ক- বলো, আমরা এখনই দিয়ে দিচ্ছি। ভাই কি বলেন?
হ্যাঁ হ্যাঁ রাজি।
রাজি আছেন? দিয়ে দেবো?
ঘটক।
মনিরের বিয়ে হবে তো?
উস্তাদ ঘটক।
হ্যাঁ হ্যাঁ আমি ঘটক।
হ্যাঁ তাহলে একটা মেয়ে দেখেন।
ভাই আপনি গোপন কথা জানেন?
আজকে শাড়ি দিবেন নাকি?
কক্সবাজার গেছিল আইফোন কেনার জন্য আমার নানা।
কি আপনি
কক্সবাজার সতেরো যায় সতেরো লাইছে।
না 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 না, আমি
না।
আপনাকে একবার গেলে দিবেন, আপনি দুই তিনবার যাওয়া লাগবে।
ওই সতেরো কিনতে গেছিল।
তো ভালো আছো বিপ্লব? আলহামদুলিল্লাহ। তো সবাই চলেন আমরা একটু মঞ্চের দিকে যাই, বসি।
কোথায় বসবেন?
এই যে তোমাদের জন্য মঞ্চ রেডি আছে, তোমরা মঞ্চে
মঞ্চ আপনি করার জন্য, আমার জন্য চেয়ার ভাই।
ওই তো আমরাও চেয়ারেই বসবো, চলো।
না আসলে এই যে এতগুলি মানুষ, আসলে ভালোবাসার মানুষ, সবাই তো ভালো।
ইতিমধ্যে
সবাই গেলে না
বন্ধ করেন আমরা কথা করছি।
আমাদের চ্যানেল মালিকের সমিতির সম্মানিত
আসলে বিষয় কি যে এই সবাই মিলে একসাথে হবো, এটা আমি কখনো
নেতৃত্ব দানকারী একজন এই মিডিয়া মালিক সমিতির সুন্দর প্রসার করার লক্ষ্যে
এই প্রথম মনে হয় যে প্রথম যে সব
একসাথে হইছি।
এরা অনেক
যিনি মনোপ্রাণে চেষ্টা করে চলছেন, অন্যতম একজন ভাই
মনের ভিতরে খুব আনন্দ
এবং শেষ কথা সবাই যেন মিলেমিশে আমরা থাকতে
জাহাঙ্গীর ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
আমার আমার কথা ওইটাই যে সবাই মিলে যেন আমরা মিলেমিশে থাকতে
সবার সবার মাঝে ভুল ত্রুটি থাকবে, সেই
এইটা, এটা, হ্যাঁ, এটা অনেক
তো আমরা সকল সকল চ্যানেল মালিক ও শিল্পী মহোদয়,
না ওই
আসে নাই।
শিল্পীদের দৃষ্টি আকর্ষণ করছি,
নানি সাইজে গুজে আসতেছে, লেহেঙ্গার পরে আসতেছে, সময় লাগবে।
না না ওই
আপনাদের আসন গ্রহণ করুন।
না নানি আসা লাগবে, নানি সাজ জমবে না।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের
না না তুমি তো চান্স লাইছে, নানি বাইতে আইসে টাঙ্কি বের
আমরা আনুষ্ঠানিক
এই চলেন,
ও চান্স দেবে না।
আমাদের আজকের এই বনভোজন অনুষ্ঠান শুরু হবে।
এই চলেন, আমার যাচ্ছে।
ভাই তা করেন না।
এরপরে
মানে বিয়ে হইছে, খাওয়ার ভালো হইছে, তাও দিন দিন কেমন
না না আমার ছোট হয়ে গেছে দেখি।
ইতিমধ্যেই
মানুষ বড় হয় দিন দিন আমার ছোট
চ্যানেল মালিকদের নামের তালিকা নামের তালিকা আমি
ভাবি কল দেখলো,
ভাবি না দেয়
প্রকাশ করছি।
আরে আমি করেছি দুটিয়ে, আরো বাদ আছে আরো দুটিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক, বুঝিস না?
চলেন চলেন সবাই বসেন।
মোহাম্মদ মিলন খন্দকার, এম কে ভিলেজ মিউজিকের মালিক সম্মানিত সভাপতি এবং মোহাম্মদ অলি ফকির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাকির হোসেন জাকি সহসভাপতি এবং মোহাম্মদ আব্দুল রউফ নয়ন। পদ না করতে খালি নাম বলে দেয়।
আর যদি আপনার বলার থাকে এর উদ্দেশ্য আগে বলে দিবেন, তাহলে আমি শুনি আপনি বলেন।
Mohammad P M Jahangir Alam, Mohammad Jamal Uddin,
টেবিলের তল দিয়ে দেওয়া লাগবে।
না
হ্যাঁ
Mohammad Ripon Khan, S M Jahangir,
হ্যাঁ, আগে মানে
তাহলে আগে পেট ঠান্ডা করে
Mahmudul Hasan Mamun, Mohammad Selim Fakir, Mohammad Kamrul Islam,
আপনার ভাই কি মতামত, সবাই একসাথে হইলেই ভালো নাকি এখন যেরকম আছে এরকম হইলেই ভালো?
সবাই মিলেমিশে ভাই করবো, এটাই হচ্ছে ইচ্ছা সবাই।
Mohammad Shariful Islam, Mohammad Selim Reza, Mohammad Barik Islam,
আমরা এইটাই চাই মনির, আমরা এটাই চাই।
এরকম হইলে ভাই আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো।
Mosammat Rani
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দোয়া করি সবাই আমাদের জন্য দোয়া করবেন।
রানী, মোহাম্মদ মিরাজ হোসেন, মোহাম্মদ গোলাম মুর্তজা,
এটা আমাদের
আসলে মাঝে আমরা সবাই আজকে
না না।
মোহাম্মদ আসাব আলী, মোহাম্মদ শাহাদত হোসেন, মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ আলিফ হোসেন, মোহাম্মদ মকুল হোসেন, মোহাম্মদ নাসির মোল্লা, মোহাম্মদ সুমল হোসেন, মোহাম্মদ আমিরুল ইসলাম, মোহাম্মদ মিনহাজুল ইসলাম, মোহাম্মদ আব্দুল মাজেদ, মোহাম্মদ হোসেন আলী, মোহাম্মদ মিথুন খন্দকার,
একত্র মনের ভিতরে ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। তা আমরা চাই যে সবাই আমরা মিলেমিশে একসাথে কাজ করি, তাহলে মানে সব কাজে আমরা করতে ভালো হবে, আমরা দর্শক আনন্দ বিনোদন আরো বেশি করে দিতে পারবো। এটা হলো আমার সবচেয়ে বড় আশা।
সবাইকে সুন্দর দেখা যাচ্ছে।
মোহাম্মদ হাসান মাহমুদ। ইতিমধ্যে দেখছি আমাদের সেই কোকিল কণ্ঠ ভাইরাল সেই কণ্ঠশিল্পী রানী ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
কেমন আছো বিপ্লব ভাই? ভালো আছেন না?
ইতিমধ্যে আমাদের চ্যানেল মালিক সমিতির অন্যতম একজন দিক নির্দেশন পরিচালক এবং অন্যতম চ্যানেল মালিক সহ এবং সে বাদ্যকার বারিক শরীফ ভাই শরীফ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সবাই সবাইকে মানে ভালোবাসুক, কারো
ইতিমধ্যে আমাদের কণ্ঠশিল্পী
থাকবে না, এটাই আমরা চাই।
মিতু ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ, ওটাই ভালো, ওটাই ভালো।
এবং চ্যানেল মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি এবং অনুরোধ করছি, আমরা এই লাইভ
আমি গেছিলাম কক্সবাজারে।
আইফোন কিনবেন না না
নিকে না
আইফোন কিনবেন,
কে
আপনাদের চ্যানেল মালিকদের এবং শিল্পী মহোদয়দের দৃষ্টি আকর্ষণ করছি, cameraman সহ আপনাদের একটু মানে অনুরোধ করছি, আপনারা স্ব স্ব স্থানে বসুন।
iPhone sixteen pro max
আপনারা অনেক সময় আপনারা পাবেন ভিডিও করার, অনেক সময় পাবেন আপনাদের লাইভ করার।
ছাড়া আইফোন পাওয়া যায় না। আমি দেখি আমি দেখি
তো আপনাদের দয়া করে আপনারা সবাই একটু স্ব স্ব স্থানে বসেন। আমরা আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে আমরা অনুষ্ঠান সভাপতির নির্দেশক্রমে অনুষ্ঠান শুরু করার অনুমতি সাপেক্ষে আমরা অনুষ্ঠান শুরু করব। আপনারা সবাই বসেন, একটু দয়া করে স্ব স্ব স্থানে আপনারা সবাই বসে পড়ুন।
এই কামলু ভাই, আপনি বসেন তো, আপনার জন্য কিন্তু সবাই ছুটে বেড়াচ্ছে।
আমার তোলা বলে আমি কামেন।
আপনার জন্য।
চ্যানেল মালিক এবং শিল্পী বিন্দু, আপনারা যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে আপনারা স্ব স্ব স্থানে একটু বসে পড়ুন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান শুরু হতে চলছে।
ব্যস্ত রয়েছেন তো এখানে দাঁড়িয়ে।
নয়ন ভাই, নয়ন ভাই সহ সকল চ্যানেল মালিক, শিল্পী মহোদয়, শিল্পী বন্ধু আনন্দ করতে পারে, সেইটাই আমাদের আজকের লক্ষ্য। এখনো অনেক চ্যানেল মালিক এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনারা সবাই সবাই এসে বসে পড়ুন, সবাই এসে বসে পড়ুন।
কচ্ছপ।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আনুষ্ঠানিক অনুষ্ঠান শুরু হতে চলছে।
ভাই আসেন বসে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ বসো।
পাবনা মিডিয়া মালিক সমিতির সম্মানিত সকল চ্যানেল মালিক এবং শিল্পী বিন্দু এবং বাদ্যকর বিন্দুদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আর এদিক ওদিক ঘোরাফেরা না করে আপনারা অতি দ্রুত আপনাদের স্ব স্ব স্থানে বসার পরিবেশ আছে, আপনারা বসে পড়ুন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান শুরু হবে।
সেই অনুষ্ঠান শুধু আমাদের সমস্যা সমাধান লক্ষ্যে।